আমি শুধু মন্ত্রী ছিলাম না, buddhadeb bhattacharya যখন পুলিশ মন্ত্রী তখনও আমি বিধায়ক ছিলাম 1982 সাল থেকে। সুতরাং তাকে আমি খুব কাছ থেকে পেয়েছি এবং বিধায়ক হিসেবে যতটা না কাছে পেয়েছি, আমার মন্ত্রিত্বের সময় তাকে আরও কাছে থেকে পেয়েছি, ভোলবার নয়। তবে স্মরণীয় ব্যক্তিত্ব, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে কাজ করে যতটুকু বুঝেছিলাম, উদার মনের মানুষ, বড় মনের মানুষ ছিলেন। আমি সারা রাজ্যের বিষয়বস্তু না বললেও আমরা যেখানে বাস করি সুন্দরবনের কয়েকটি বিষয় তুলে না ধরলে উপায় নেই। প্রথমত আয়লায় যখন বিধ্বস্ত হয়েছিল সুন্দরবন, তখন আমরা একটা বড় বিপর্যস্ত অবস্থার কথা নিয়ে তার সঙ্গে আলোচনা করতে গিয়েছিলাম। উনি প্রথমেই যেদিন ঘটনা ঘটে সেদিনেই আমাকে ফোন করে বলেছিলেন, তুমি কাকদ্বীপের দিকে চলে যাও। সারা রাত্রি কাকদ্বীপ ছিলাম। পরের দিন সকালে দেখলাম কাকদ্বীপের ওদিকে তেমন বিধ্বস্ত হয়নি। আবার উনি ফোন ব্যাক করেই বললেন, তোমার নিজের এলাকার দিকে চলে যাও, ওই দিকে বিধ্বস্ত হয়েছে বেশি। তারপরের অনেক ঘটনা অনেক স্মরণীয়। তিনি নিজেও এসেছিলেন গোসাবা, বাসন্তী, সন্দেশখালী এই এলাকায়। আমরা সবচেয়ে বড় দাবি তুলে ধরেছিলাম যে এত বিপর্যস্তের পরে সুন্দরবনের বাঁধ সম্পর্কে একটা বৃহৎ কিছু কাজ করা উচিত। তিনি উৎসাহিত করেছিলেন, বললেন আপনারা প্রজেক্ট করুন। তিনি নিজেই বলেছিলেন, আপনি প্রণব মুখার্জি তদানীন্তন অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলেছিলেন। আমরা প্রজেক্ট নিয়ে দেখা করেছিলাম। প্রণববাবু খুব সুন্দরভাবে আমাদের বিষয়বস্তুটা গ্রহণ করেছিলেন এবং ৬,০০০ কোটি টাকার যে প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম, ৫,০৩২ কোটি টাকা তিনি অনুমোদন করেছিলেন প্রণববাবু। বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে আমরা বললাম যে সব টাকা তো কেন্দ্রীয় সরকার দিতে পারবে না, যদিও এটা জাতীয় বিপর্যয়, 25%, 25% টাকা রাজ্য সরকারকে দিতে হবে। বিনা কথায়, বিনা ইয়েতে তিনি বলে দিয়েছিলেন ঠিক আছে আপনারা প্রসিড করুন। তারপরেই একটা বিশাল ইয়ে পেয়েছিলাম, যদিও কাজটা সম্পূর্ণ হয়নি, আমরা দুঃখের ব্যাপার। দ্বিতীয়ত আমরা উদ্যোগ নিয়েছিলাম মাদলা ব্রিজের ওপরে এই সেতু, হাজার হাজার মানুষের কি বিপর্যয় অবস্থা ছিল। আমি এবং কান্তি গাঙ্গুলি এটা খুব উৎসাহ নিয়ে ধরেছিলাম। তিনি তদানীন্তন মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছিলেন যে এদের এই ব্রিজটা করে দিতে হবে। 32 কোটি টাকা তিনি একসঙ্গেই বরাদ্দ করে দিয়েছিলেন। আজকের মাদলা ব্রিজের উপকারিতা আমরা সবাই জানি। সুন্দরবনের এই অঞ্চলে, এই এলাকার দিকে, গোসাবা, বাসন্তী, সন্দেশখালী, এই নদীমাতৃক এলাকার দিকে বিদ্যুৎ ছিল না। তিনি কান্তি গাঙ্গুলির আহ্বানে সুন্দরবনের উৎসবে যোগ দিতে যাচ্ছিলেন রাঙাবেলিয়া। আমি বললাম বাসন্তীতে আপনাকে একটু নামতে হবে। প্রথমত দ্বিধা সংকট ছিল, কেন বাসন্তীতে, কেন সোজা তো যাবো রাঙাবেলিয়া, তোমরা তো যাবে ওখানে। আমি বাসন্তীর মানুষের কিছু কথা শুনে যেতে হবে। একেবারে সরবেড়িয়া কুমড়োখালী থেকে সোনাখালী পর্যন্ত পুরো রাস্তার দুধারে ছাত্রছাত্রীদের এবং পাবলিকের দিয়ে সাজিয়ে একটাই স্লোগান ছিল, সুন্দরবনে বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। তিনি বাসন্তীতে নেমে সোনাখালী বিডিও অফিসে নেমে সুজন চক্রবর্তীকে বলেছিলেন, সুজন চক্রবর্তী তখন দায়িত্বে ছিলেন এই অনুন্নত এলাকার বিদ্যুতের জন্য। তো বললেন, সুজন কি করা যায়, এত মানুষের দাবি। সুজন বললেন, আমাকে 2 মাস সময় দিন। ঠিক 2 মাসের মাথায় বুদ্ধবাবু এসে সুন্দরবনে, বাসন্তীতে, সোনাখালীতে বিদ্যুতের আলো জ্বেলে দিয়ে গিয়েছিলেন। তারপরে বাকিটা সব ছড়িয়ে গেছিল। আমরা চেয়েছিলাম যে আয়লায় বিপর্যস্ত মানুষগুলো, তাদের একটা নির্দিষ্ট ঠাঁই নাই, আশ্রয় নাই, আশ্রয়স্থল নাই বিপদের সময়। তারপরে তিনি বললেন কি করা যায়, প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করে আয়লা বিল্ডিং, যার সুফল এখন আমরা পাচ্ছি। বাসন্তীতে কোনো কলেজ ছিল না, আমাদের আবেদনে সাড়া দিয়ে সুকান্ত কলেজ এই নামকরণ যখন নিয়ে প্রস্তাব তার কাছে গেছিলাম, বললে এই নামটা আপনারা চয়েস করলেন কেন? আমরা বলছি অন্য কিছু ভাবে না, সুকান্ত একজন মহাপুরুষ, আমাদের কাছে খুব জাগ্রত মানুষ, তাকে তার স্মৃতিটা ধরে রাখতে জন্য সুকান্ত কলেজের নাম দিয়েছে মহাবিদ্যালয়ে। সুতরাং এতগুলো কাজ তার কাছে পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমি একজন শরিক দলের সদস্য হিসাবে শুরুতে যেন একটু কুণ্ঠা কুণ্ঠা লাগতো যে এত বড় একটা সেচ দপ্তরের কাজে তার কাছে সহযোগিতা পাবো কি পাবো না, কিন্তু তার মধ্যে বিন্দুমাত্র কোনো কিন্তু কথা ছিল না। যখন যেটা প্রয়োজন মনে করেছি গেছি তার কাছে, তিনি সাহস দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, কাজগুলো করে দিয়েছেন। এই হেন মানুষ, রাজ্যের জন্য তো আরও অনেক কথা আছে, শিল্পস্থাপনের জন্য তার উদ্যোগের কথা তো আমরা বলতে পারি। এই হেন মানুষকে আমরা হারালাম, এটা বড় মর্মান্তিক, আমাদের শোক জানাবার ভাষা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।